আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মরিশাসের ভিসা কি খুলে দিয়েছে বাংলাদেশিদের জন্য? বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটা দেখুন। প্রবাসে নতুন আসা ভাই বোনদের জন্য বলতেছি, দয়া করে কিছু দালাল টাইপের মানুষ আছে যারা আপনাকে স্বপ্ন দেখাবে, কিন্তু বাস্তবে তারা আপনাকে কষ্টে ফেলে নিজের সুবিধা নেবে। আমার এই চ্যানেলটি ওপেন করার লক্ষ্য ছিল আমি মানুষকে সঠিক তথ্য দিব। যদি একজন মানুষকে বিপদের হাত থেকে রক্ষা করতে পারি, সেটাই আমার সার্থকতা। আপনি যে মরিশাসের ভিসা চালু হয়েছে খবরটি শুনেছেন, সেটি হলো ভুয়া তথ্য। আমরা যারা মরিশাসে আছি, মরিশাসের গভর্নমেন্ট বেশিরভাগ লোকজনকেই নতুন ওয়ার্ক পারমিট দিচ্ছে না, দেশে চলে যেতে বলতেছে। মরিশিয়ান সরকার একটি ওয়েবসাইটে বলেছে, বিদেশিদের জন্য ওয়ার্ক পারমিট ব্যবস্থাপনার একটি গভীর পর্যালোচনা প্রস্তুত করেছে, অভিবাসী শ্রমিকদের অধিকার উন্নত করতে এবং কাজের বাজারের জরুরি চাহিদা পূরণের জন্য বিভিন্ন পদক্ষেপ প্রস্তাব নিচ্ছেন। এই পোস্টগুলি বাংলাদেশে বসে কিছু দালালরা টাকা পাসপোর্ট জমা নিয়ে নিচ্ছে। মূলত এই প্রতিবেদনে উল্লেখ করেছে যে মরিশাসের বিষয় নতুন নীতিমালা সম্ভবত এই তিনটি ক্যাটাগরিতে: ১ প্রিন্টিং, ২ গার্মেন্টস, ৩ বেকারি ইত্যাদি। আগামীতে চালু হতে যাওয়া মরিশাসের ভিসায় বিদেশি শ্রমিকদের জন্য অনেকগুলো সুন্দর এবং ভালো নীতিমালা চালু হতে পারে। সকল সেক্টরে ভিসার মেয়াদ ১০ বছর নবায়ন করা আইন পাশ হতে পারে। মরিশাসের ভিসা চালু হলে আশা করা যায় যারা দীর্ঘদিন অপেক্ষায় আছেন তারা কিছু সুন্দর নিয়মকানুন পেতে যাচ্ছেন। তবে আগামী এক মাসের মধ্যে জানা যাবে ইনশাল্লাহ। পাসপোর্ট জমা দেওয়া থেকে বিরত থাকুন, অতি উৎসাহিত হয়ে পাসপোর্ট জমা দিবেন না। তাই আমি কাউকে মিছে আশা দেখানোর পক্ষে না। যেহেতু অপেক্ষা করছেন তাহলে সঠিক নিউজ না আসা অবধি অপেক্ষা করতে থাকুন, ভালো কিছু পাবেন। আর সবাইকে ভিডিওটি দেখার জন্য শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ করছি। আর যদি পারেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদেরকে আমরা সঠিক নিউজগুলো দিতে পারি। আল্লাহ হাফেজ।